কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর দরকার নেই ডিভোটার করে দিন রেশন বন্ধ করুন কেন আমরা অভারতীয় এই অনুপ্রবেশকারীদেরকে দেব হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তুলুন আপনার অর্থ হিন্দুকে দিন হিন্দুর অর্থ আপনি নিন বুঝতে পারছেন আমি কি বলছি বাংলাদেশের মৌলানা যদি বলে কয়েকদিন আগে বলেছি এই সিল আর পরামানিকরা চুল দাড়ি কাটে আমরা ওদের কাছে কাটবো না মোদকরা ময়েরারা মিষ্টি তৈরি করে আমি ওদের কাছ থেকে মিষ্টি কিনবো না বাড়িতে মিষ্টি বানাবো তাহলে উল্টোটা আপনাকে কি করতে হবে বুঝতে পারছেন হেমন্ত বিশ্ব শর্মার বক্তব্য ব্যবস্থাগুলো দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ রোহিঙ্গা চিহ্নিত করেছেন কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর দরকার নেই ডি করে দিন ডি ভোটার করে দিন রেশন বন্ধ করুন রাষ্ট্রে দু রকমের লোক থাকবে সিএএ বলেছে আমরা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে হিন্দু শিখ জৈন বুদ্ধিস্ট পার্সি খ্রিস্টান যারা আসবে তারা এই কর সাতটা কমিউনিটি তাদেরকে আমরা সমনাগরিকত্বের মর্যাদা দেব ভারতের পার্লামেন্ট বলেছে এরা হলো শরণার্থ এরা কি শরণার্থ আর রোহিঙ্গা মুসলমান জাভেদ মুন্সি সাদ শেখ আব্দুল মান্নান লালটু শেখ এরা কি এরা হলো অনুপ্রবেশকারী যাকে ঘুষপেটিয়া বলে হিন্দিতে বুঝলেন তো তাহলে বুঝা গেল শরণার্থী আর অনুপ্রবেশকারী কি আমরা ভারতীয় ভারতের সব ধর্ম থাকবে সব মানুষ থাকবে আমাদের কোন ভারতীয়র সঙ্গে লড়াই নয় আমাদের ধর্মই শেখায় না বিবেকানন্দের জন্মদিন বারো তারিখ স্বামীজি শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা আমরা মেনে চলি আমরা সংযত আমরা শান্তিপ্রিয় আমরা হজম করতে জানি আমরা সহিষ্ণু আমাদের সহনশীলতা আছে কিন্তু ভারতের মাটি জমি রেশন বাড়ি অধিকার ভোটাধিকার কেন আমরা অভারতীয় এই অনুপ্রবেশকারীদেরকে দেব এর বিরুদ্ধে লড়তে হবে এক থাকতে হবে যোগী জি কি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে এক গে তো মোদিজি কি বলেছেন এক অর্থাৎ ঔরঙ্গজেবরা যেভাবে কেটেছিল আমাদের ভবিষ্যৎ তাই তাই আসল সবাই মিলে ভাবে দুনিয়ার হিন্দু এক হও আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং ভগবান রামচন্দ্রের এই যে বাইশে জানুয়ারি আসছে প্রাণ মন্দির এক বছর আপনাদের বলে রাখি আমি গত বছরও বলেছি কোন মন্দির আমরা সরকারি অর্থে বানাই না আমরা হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদ নিধি জোগাড় করেছিল আপনি আমি দশ টাকা পঞ্চাশ টাকা ক্ষমতা অনুযায়ী সবাই দিয়েছে আড়াই হাজার কোটি টাকায় সংগৃহীত হয়ে আমাদের অর্থে আমাদের মন্দির তৈরি হয়েছে বিশ্বের রেকর্ড বিশ্বের রেকর্ড তেরো কোটি ভক্ত এই এগারো মাসে রাম মন্দির অযোধ্যাতে দর্শন করেছে তেরো কোটি